ছটপুজোকে আন্তর্জাতিক করে তোলার নয়া উদ্যোগ নিলেন নরেন্দ্র মোদী। ভোটের আগেই বিহারবাসীকে দারুণ উপহার প্রধানমন্ত্রীর। ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে ইউনেস্কোর স্বীকৃতি পেতে চলেছে বিশেষ এই উৎসব। বিহারবাসীদের আর কি উপহার দিতে চলেছেন নমো, জানুন। দেবীপক্ষে দারুণ এক সুখবর দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 126তম মন কি বাতের পর্বে প্রধানমন্ত্রী জানালেন, বিহারের ঐতিহ্যবাহী ছট উৎসবকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে ভারত সরকার। তিনি বলেন, ছট পুজোকে ইউনেস্কোর অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া চলছে। আসলে সূর্য দেবতার এই পুজো এখন বিশ্বের নানা দেশে পরিচিতি পাচ্ছে, তাই এমন উদ্যোগ ভারত সরকারের। আর নমোর এই ঘোষণার পরই আনন্দে ভাসছে বিহারবাসী। উল্লেখ্য, দেশ জুড়ে পালিত ছট পুজো আদতে সূর্যদেবের আরাধনা। এটি বিহারবাসীদের এক ঐতিহ্যের উৎসব। আর এই সকল ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন মোদী। তবে এদিন শুধু ছট পুজো নয়, হস্তশিল্প এবং হ্যান্ডলুম নিয়েও আলোচনা করেছেন প্রধানমন্ত্রী। সেই সঙ্গে খাদির গুরুত্ব বুঝিয়েছেন তিনি। আর সেই প্রসঙ্গেই আগামী 2রা অক্টোবর গান্ধী জয়ন্তীতে খাদি বস্ত্র কেনার আহ্বান জানিয়ে মোদী বলেছেন, স্বদেশী চিন্তা শক্তিশালী হবে খাদির হাত ধরে। তাছাড়া গত কয়েক বছরে খাদির প্রতি দেশের মানুষের আগ্রহ বেড়েছে। পাশাপাশি তিনি তামিলনাড়ুর রিয়াজ ন্যাচারালস এবং ঝাড়খণ্ডের জোহর গ্রাম ব্র্যান্ডের উদ্ভাবনী উদ্যোগের প্রশংসা করে দেশবাসীকে vocal for local ব্যবহার করে খাদি শিল্পকে সমর্থন করতে ডাক দিয়েছেন। আর এইসবের সাথে এদিনের পর্বে শহীদ ভগৎ সিং এবং সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকরের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাঞ্জাবের ওই বীরপুত্রকে স্মরণ করে তিনি বলেন, প্রতিটি ভারতীয়ের, বিশেষ করে যুবকদের কাছে বিরাট অনুপ্রেরণা যোগান ভগৎ সিং। তিনি দেশ সেবা করতে যে সাহস দেখিয়েছিলেন তা সকলের কাছে দৃষ্টান্ত হিসেবে থেকে যাবে। তিনি এও জানান যে ফাঁসির আগে ব্রিটিশদের চিঠি লিখে জীবন শেষ করার অনুরোধ করেছিলেন ভগৎ সিং। অন্যদিকে লতা মঙ্গেশকরের জন্মবার্ষিকী স্মরণ করে নমো বলেন, মানুষের আবেগকে স্পন্দিত করে লতা দিদির গান। সেই সঙ্গে তার গাওয়া দেশাত্মবোধক গানগুলিও বিশেষভাবে অনুপ্রেরণা জুগিয়েছে। তিনি জানান যে তাকে প্রতি বছর রাখি পাঠাতেন লতা মঙ্গেশকর এবং জ্যোতি কলস ছলকে গানটি তার ভীষণ প্রিয় একটি গান। এই একই পর্বে আরএসএস এর 100 বছর পূর্তি উপলক্ষে দলের তরফে আয়োজিত নানান সেবামূলক কাজের প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী।